অবাক কাণ্ড! বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি-20-র ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত 9টায়। এই ম্যাচটির ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সদ্যই পাকিস্তান সুপার লিগ PSL শেষ হয়েছে। এর মধ্যেই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টি-20 সিরিজের প্রথম টি-20 নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে বিরাজ করছে তুমুল উত্তেজনা। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে, খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এদিকে দুই দলের শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশের চেয়ে পাকিস্তান অনেকটাই এগিয়ে। যেখানে পাকিস্তান দলে ফখর জামান, হোসেন তালাত, শাদাব খান, খুশদিল শাহ, হাসান আলীর মতো ক্রিকেটার রয়েছেন। অপরদিকে বাংলাদেশ দল সদ্য শেষ হওয়া আরব আমিরাতের সাথে 2-1 ব্যবধানে সিরিজ হেরে কিছুটা ব্যাকফুটে আছে। যদিও বাংলাদেশ দলে তেমন একটি পরিবর্তন হয়নি, শুধুমাত্র সৌম্য সরকারের ইনজুরির কারণে দলে সুযোগ পেয়েছেন অফ স্পিনার মেহেদী হাসান মিরাজ। এদিকে টি-20 ফরম্যাটে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সর্বমোট 19 বার দেখা হয়েছে, যার মধ্যে 16 বারই পাকিস্তান জয়লাভ করেছে এবং 3 বার বাংলাদেশ জয়লাভ করেছে। এদিকে এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে পাকিস্তানই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে পাকিস্তানের চেয়ে বাংলাদেশই এগিয়ে থাকবে। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার প্রথম টি-20 ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি পাকিস্তান, তা আপনিও জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।